হে উদ্ধব, যোগ, সাংখ্য কিংবা বেদ পাঠ, তপস্যা বা ত্যাগ বৈরাগ্য আমার সাধন হয় না, কিন্তু পরম বলবতী ভক্তি আমাকে সর্বদা বশীভূত করে। এখানে।
নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমার আজকের আলোচনার বিষয় হলো ভগবানরা কিভাবে বেদ নিন্দা করেছেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শিবশঙ্কর, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী হরিচাঁদ ঠাকুর, এই যে আমাদের ভারতে যারা ভগবান বলে স্বীকৃত, তারা বেদ নিন্দা করেছেন কিনা, বেদ ত্যাগ করে ধর্ম করতে বলেছেন কিনা, এ বিষয়ের পরে বহু ভক্ত অনুরোধ করেছেন যে যারা বেদ নিয়ে বাড়াবাড়ি করে তাদেরকে একটু প্রমাণ দেখাতে হবে দাদা, যে গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীকৃষ্ণ, শিব বা হরিচাঁদ ঠাকুর এরা প্রত্যেকেই বলেছেন বেদ ত্যাগ করতে, তার একটু শাস্ত্রীয় প্রমাণ দেখাবেন। আরো বিশেষ করে আহ অনুরোধ করেছেন বেশ কিছু আহ আমার ছাত্ররাও যে বেশ কিছু বেদ অনুসারী লোক তারা বলছেন বেদই সর্বশ্রেষ্ঠ, সবকিছু ত্যাগ করে বেদের মধ্যে ফিরে এসো। এখন বেদের মধ্যে ফিরে যদি যেতে হয় তাহলে প্রথম কথা অবতারবাদ পুরো বন্ধ। অবতার যদি বাদ বন্ধ হয়ে যায় তাহলে রাম থাকে না, কৃষ্ণ থাকে না, গৌরাঙ্গ থাকে না, হরিচাঁদ থাকে না, কেউ থাকে না, এক কথায় ভগবানই থাকে না, তাই না? এখন যারা ভগবানে বিশ্বাসী তারা বলছেন যে এই আমরা যাদের ভগবান বলে বিশ্বাস করি বা মানি, শ্রী হরিচাঁদ ঠাকুর হোক, ভগবান শ্রীকৃষ্ণ হোক, রামচন্দ্র হোক, গৌরাঙ্গ মহাপ্রভু হোক, যেই হোক, তারা কি কখনো বেদ নিন্দা করতে বলেছেন? তারা কি বেদ ত্যাগ করতে বলেছেন? আপনারা বিশেষ করে মতুয়ার পরে একটা দোষ আরোপ করে থাকেন প্রায় এই বেদ অনুসারী ভক্ত যারা আছেন তারা, যে মতুয়ারা বেদ বিধি মানে না, বেদ বিধির উপর দিয়ে যায়, মতুয়ারা শাস্ত্র মানে না, যা কিছু দোষ সব মতুয়াদের, মানে মতুয়ারা বেদ মানে না, এই একটা মার্ক মারা হয়ে গেছে। কিন্তু আমরা যাদের ভগবান বলে মানি, ভগবান শিব শঙ্কর বলুন, ভগবান শ্রীকৃষ্ণ বলুন, গৌরাঙ্গ মহাপ্রভু বলুন, অথবা হরিচাঁদ বলে মানুন, যার কথাই বলি না কেন, প্রত্যেকেই বেদ ত্যাগ করে উপরে উঠতে বলেছেন। বেদে হচ্ছে শত রজতম, এই যে ত্রিগুণ, এই গুণের মধ্যে পরিবেষ্টিত, অর্থাৎ বর্গফল প্রদানকারী বেদ। আর এই যে ভক্ত যারা, এরা প্রত্যেকেই বর্গফলের উপর দিয়ে তারা চলে, তাই তার উপরে যেতে গেলে বেদ ত্যাগ করতে হবে, এটা যথার্থ সত্য। তো আর আমি কথা বলবো না, আপনাদের সরাসরি নিয়ে যাব যে এই ভগবান শিবশঙ্কর, শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু এরা কোথায় কোন শাস্ত্রের মধ্যে বেদ ত্যাগ করতে বলেছেন। তার আগে আগে একটা কথা বলবো, যারা যারা আমার লেখা বই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস অথবা আসল ভগবানের সন্ধানে অথবা শ্রীহরি উপনিষদ খুঁজছেন, তারা আমি স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি, সত্য অনুসন্ধানী লাইব্রেরি, এটা একটা বইয়ের দোকান, এখানে কেউ আমাকে খোঁজ করবেন না, এটা একটা বিজ্ঞাপন। তো তারা এই নাম্বারে ফোন করতে পারেন, ফোন করে আহ এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। তাছাড়া আদি শ্রীহরি লীলামৃত যাদের প্রয়োজন, যারা শ্রীহরি লীলামৃত খোঁজ করেন যে আদি শ্রীহরি লীলামৃত চাই, তারাও এই নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে ফোন করলে শ্রী শ্রীহরি লীলামৃত আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আর বিশেষ কথা না বাড়িয়ে আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাই ভগবানরা কোথায় বেদ নিন্দা করছেন কিভাবে।
শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, প্রথমে শুরু করি ভগবান শিবকে দিয়ে। তিনি কিভাবে বেদাদি ত্যাগ করতে বলছেন, বেদের বিরোধিতা করছেন, আসুন সেগুলো আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। কুলার্ণবতন্ত্র মূল টীকা ও বঙ্গানুবাদ সহ উপেন্দ্র কুমার দাস সম্পাদিত, নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। এই কুলার্ণবতন্ত্রের একাদশ উল্লাস, দেখুন এই হচ্ছে একাদশ উল্লাস। এই একাদশ উল্লাসের পঁচাশি নম্বর শ্লোকটি আমি আপনাদের দেখাচ্ছি, দেখে রাখুন। এই হচ্ছে পঁচাশি নম্বর শ্লোক, এর অনুবাদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখানে ভগবান শিব পার্বতীকে কি বলছে দেখুন। বেদশাস্ত্র পুরাণসমূহ সাধারণ গণিকার মতো, আর এই শাম্ভবী বিদ্যা অর্থাৎ কুলশাস্ত্র নববধূর মতো অন্তরালবর্তী। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেদশাস্ত্রকে সাধারণ গণিকার মতো অর্থাৎ বেশ্যার মতো ভগবান শিব বলছেন। আসুন আরও কি বলছেন সে জায়গায় নিয়ে যাই। কুলার্ণবতন্ত্রের দ্বিতীয় উল্লাস, এ দেখুন এইটি হচ্ছে দ্বিতীয় উল্লাস, এর আটষট্টি নাম্বার শ্লোকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানে দেখুন ভগবান শিব পার্বতীকে কি বলছেন। প্রিয়ে, যে চতুর্বেদজ্ঞ কিন্তু কুলজ্ঞানহীন সে চণ্ডালেরও অধম, আর কুলজ্ঞানী হলে চণ্ডালও হয় ব্রাহ্মণের বাড়া, অর্থাৎ ব্রাহ্মণ থেকেও বড়। কুলার্ণবতন্ত্রের দ্বিতীয় উল্লাস, এই দ্বিতীয় উল্লাসের আটাত্তর নম্বর শ্লোকটি দেখুন। এই আটাত্তর নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এখানে ভগবান শিব কি বলছেন। বেদশাস্ত্রে অজ্ঞ হলেও যে কুলজ্ঞ সে সর্বজ্ঞ, আর যে বেদাগম শাস্ত্রে পণ্ডিত কিন্তু কুলশাস্ত্রে অজ্ঞ সে অজ্ঞই, অর্থাৎ সে মূর্খই। তাহলে ভগবান শিব এখানে বলছেন যে বেদশাস্ত্র জানুক আর না জানুক তাতে কিছু যায় আসে না, অর্থাৎ বেদের থেকেও অন্য কিছু শ্রেষ্ঠ আছে তিনি বলছেন। ভগবান শিব আরও বলছেন এই দ্বিতীয় উল্লাসের ছিয়ানব্বই নাম্বার শ্লোকটি আপনারা দেখুন, এর অনুবাদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এখানে ভগবান শিব কি বলছেন।
হায় হায়, মূঢ়েরা বেদশাস্ত্র ও আগমে কথিত ভোগ ও মোক্ষের একমাত্র উপায় আমার প্রিয় তোমার দর্শনের নিন্দা করে। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পারছেন ভগবান শিব কিন্তু এখানে দেখুন হায় হায় করে উঠেছে। তার কারণ হচ্ছে বেদশাস্ত্র এবং আগমে কথিত যে ভোগ এবং ঐশ্বর্যকে একমাত্র উপায় বলে এরা বিশ্বাস করে, এর উপরেও যে কিছু আছে তা এরা কিন্তু বিশ্বাস করে না বা বুঝতে পারে না। যাই হোক না কেন, এখানে কিন্তু ভগবান শিব পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছেন যে বেদাদির ঊর্ধ্বেও কিছু রয়েছে। তো আসুন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি, আমি সেখানে আপনাদের নিয়ে যাই। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমি এর বহু পূর্বে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম শ্রীকৃষ্ণ, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং শ্রী হরিচাঁদ ঠাকুর এনারা বেদ নিন্দা করছেন। তো সেটাই সেই ভিডিওর কমেন্টে অনেকে দেখেছি উল্টোপাল্টা কমেন্ট করেছেন, গালিগালাজ করেছেন। তো সেটা ঠিক নয়। তারা বলেছে যে আপনি যে গীতা নিয়েছেন সেটি ভুল গীতা, গীতা প্রেসের গীতা ভালো নয়। আমি গীতা প্রেসের গীতা নিয়েছিলাম সেই ভিডিওটিতে। তো তারা বলেছে আমাকে, তারা সাজেস্ট করেছিল যে প্রভুপাদের গীতা থেকে প্রমাণ দিন। তো আজ আমি এ কারণেই ইসকন থেকে প্রকাশ করেছে যে যথাযথ গীতা শ্রীল প্রভুপাদের দ্বারা অনুবাদিত, সেই গীতা আমি নির্বাচন করেছি। তো আসুন আপনাদের আমি গীতার মধ্যে নিয়ে যাই। গীতোপনিষদ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সংশোধিত ও পরিবর্ধিত প্রথম সংস্করণ, কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা ও আচার্য কর্তৃক মূল সংস্কৃত শ্লোকের শব্দার্থ অনুবাদ ও বিশদ তাৎপর্য সহ। দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের আমরা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ এই চারটি শ্লোক নেব। এই চারটি শ্লোকে কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ সেটা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নাম্বারের মূল শ্লোক। এই শ্লোকের উদ্দেশ্যে কি গান রচনা করেছেন প্রভুপাদ সেটা দেখব, তারপরে কি অনুবাদ করেছেন সেটা দেখব। শ্রীল প্রভুপাদ দ্বারা রচিত গীতার গান। পুষ্পের সাজানে যাহা ইষ্টমিষ্ট কথা, কর্মীর হৃদয়ে তাহা করে প্রফুল্লতা। সেই বেদবাদী সব ভোগের কারণ, যথাসর্ব সেই কথা করায় বরণ। মূর্খ সেই ভোগবাদী আতপ মধুর, দত্তচিত্ত হয়ে যায় আসলে ফতুর। কামাত্মনা লোক সব স্বর্গভোগ চায়, কর্মফল ভোগ লিপ্সা আর না বুঝায়। আড়ম্বরে ভুলে যায় ভোগৈশ্বর্য চায়, বুদ্ধিযোগ এক লক্ষ তাহা না মানয়। এবার দেখুন এই শ্লোকের অনুবাদ কি করেছিলেন প্রভুপাদ সেটি আপনাদের আমি দেখাই। বিবেকবর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই। দ্বিতীয় অধ্যায়ের এটি চুয়াল্লিশ নম্বর শ্লোক দেখুন।
এর অনুবাদ কি করেছেন প্রভুপাদ, আমি সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে একানিষ্ঠতা লাভ হয় না। এবার দেখুন ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশ নম্বর শ্লোকটি, এটি মূল শ্লোক। আসুন শ্রীল প্রভুপাদ এর অনুবাদ কি করেছেন আমি সেখানে আপনাদের নিয়ে যাই। বেদে প্রধানত জরা প্রকৃতি তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ক্ষতি ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পারছেন শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায়ের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের অনুবাদ থেকে স্পষ্ট হলো যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে মূর্খ ব্যক্তিরা, যারা মূর্খ, যারা বোঝে না, যাদের ভিতরে জ্ঞান বুদ্ধি কম, তারাই বেদের আসক্ত বাণীতে, তারা বেদের বাণীতে এরা মোহিত হয়ে যায়। আর যারা জ্ঞানী তারা এই বেদ বাক্যকে দূরে ঠেলে দিয়ে বেদের ঊর্ধ্বে উঠে যায়। কেমন? বেদ হচ্ছে শত রজতম ত্রিগুণের অধিকারী। তাই এই তুমি এই বেদের যে ত্রিগুণ, এইটা ত্যাগ করে তুমি নির্গুণ হও, অর্থাৎ বেদের ঊর্ধ্বে ওঠো। এভাবে সমস্ত কিছু ত্যাগ করে একমাত্র ভক্তিকেই পাথেয় করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। আমার যতদূর সম্ভব মনে পড়ছে গর্ভগীতায় সাত নম্বর শ্লোকে রয়েছে যে লোক বিবিধ শ্রুতি স্মৃতি শাস্ত্র অধ্যয়ন এবং বহুবিধ দেবতার অর্চনা করুন না কেন, কিন্তু হে পার্থ, আত্মজ্ঞান ব্যতীত সমস্ত ক্রিয়া বিফল হয়ে থাকে। অর্থাৎ আত্মজ্ঞান ভিতর থেকে ভক্তি যদি জন্মায় তাহলে সেই ঈশ্বরকে পাওয়া যায়, নচেত বেদাদি অধ্যয়ন করে তাকে কখনো পাওয়া সম্ভব নয়। এখানে তবে স্পষ্ট হলো ভগবান শ্রীকৃষ্ণ বেদাদি শাস্ত্র ত্যাগ করে বেদের ঊর্ধ্বে উঠতে বলছেন, অর্থাৎ ভক্তি মার্গে যেতে বলছেন। আসুন আপনাদের আমি নিয়ে যাই গৌড়ীয় বৈষ্ণব গ্রন্থ কিভাবে বেদ বর্জন করেছেন, বেদাদি বৈদিক মত বর্জন করেছেন, সে সমস্ত প্রসঙ্গ আপনাদের সামনে আমি তুলে ধরি। শ্রীল মুরারি গুপ্ত প্রণীত শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, এর আরেকটি নাম হচ্ছে মুরারি গুপ্তের করচা। শ্রীল হরিদাস দাসকৃত বঙ্গানুবাদ সহিত এই গ্রন্থটি শ্রীল মুরারি গুপ্ত রচনা করেছেন। ইনি হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভুর পারিষদ, শুধু পারিষদ নয়, গৌরাঙ্গ মহাপ্রভুর বন্ধু, একদম সমসাময়িক, একসাথে লীলা আদি করেছেন। গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা স্বচক্ষে যিনি যা দেখেছেন তাই লিখেছেন। এই গ্রন্থের দ্বিতীয় সর্গ, এই দ্বিতীয় সর্গের একুশ নাম্বার শ্লোকটি দেখুন, এটি সংস্কৃত গ্রন্থ, এর অনুবাদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
হে প্রভু, তোমাকে জানিতে বেদেরও শক্তি নাই, তুমি সর্বদা গুহ্য। এ কথা শুনিয়া ভগবান বলিলেন, বেদ আমার যথেষ্ট বিড়ম্বনাই করে। এই সর্গের চব্বিশ নম্বর শ্লোকটি দেখুন, এর অনুবাদটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই বেদ মন্ত্রটি হাসিয়া হাসিয়া প্রভু পড়িতে লাগিলেন আর বলিলেন, বেদ যে আমাকে জানে না এ কথা নিশ্চিতই বটে। অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন যে বেদ যে আমাকে জানে না, অর্থাৎ বেদ যে গৌরাঙ্গ মহাপ্রভুকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানতে পারেন না, সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট হলো। এ প্রসঙ্গে আমার মনে পড়ছে শ্রী শ্রী ব্রহ্মসংহিতার কথা। ব্রহ্মসংহিতা নিয়ে একটি ভিডিও আমি বানিয়েছি, ডিসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সাথে আমি আই বাটনেও এর লিঙ্ক দিচ্ছি। এখানে পাবেন যে ব্রহ্মসংহিতার মধ্যেও কিন্তু স্বয়ং ব্রহ্মা উল্লেখ করছেন যে বেদাদির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না, বেদে খুঁজলে ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য কিছু জানা যায় না। এই গ্রন্থের অর্থাৎ মুরারিগুপ্ত করচা গ্রন্থের সপ্তম সর্গ, এই সপ্তম সর্গের কুড়ি নম্বর শ্লোকটি দেখুন। এই কুড়ি নম্বর শ্লোকের অনুবাদটি আপনাদের সামনে এবার আমি তুলে ধরছি। হে উদ্ধব, যোগ, সাংখ্য কিংবা বেদ পাঠ, তপস্যা বা ত্যাগ বৈরাগ্য আমার সাধন হয় না, কিন্তু পরম বলবতী ভক্তি আমাকে সর্বদা বশীভূত করে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন যে বেদ পাঠ আদির দ্বারাও কিন্তু তাকে পাওয়া যায় না, এখানে একমাত্র ভক্তিকেই গৌরাঙ্গ মহাপ্রভু প্রাধান্য দিয়েছেন, ভক্তি করলেই একমাত্র তাকে পাওয়া যায়। এই জন্য মনে পড়ছে আমার শ্রী শ্রী তারকচন্দ্রের রচিত শ্রীহরি লীলামৃতের পৃষ্ঠায় তিনি রচনা করেছেন যে যে যাহাকে ভক্তি করে সেই তাহার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। অর্থাৎ যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার, একমাত্র ভক্তিকেই তাকে পাওয়া সম্ভব হয়। বৃহৎ শ্রী শ্রী ভক্তমাল গ্রন্থ, হিন্দিতে মূল রচনা শ্রী নাভাজি, বাংলায় পয়ারাদি বিভিন্ন ছন্দে রচনা শ্রী লালাদাস বাবাজি ও শ্রী ধনপতি হালদার, পুরাণ ভারতী সম্পাদিত ও শ্রী মদন গুপ্ত পরিদৃষ্ট। রাজেন্দ্র লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। পঞ্চদশ মালা, একজন পরম বৈষ্ণব কবিরজি সম্পর্কে এখানে আলোচনা হচ্ছে, সে প্রসঙ্গে বলছেন, বেদাঙ্গম সর্বশাস্ত্র অর্থবেদ্য, কিন্তু হরিভক্ত নহে অগ্রাহ্য অমেধ্য। উদ্যম বিফল সেই পুরুষ অধম, জগতে নিন্দিত আর নাহি তার সম। অর্থাৎ বলছেন বেদাঙ্গম সর্বশাস্ত্র যদি তিনি পাঠ করে থাকেন, সেই সমগ্র শাস্ত্রের যদি পণ্ডিত হয়, তথাপি যদি তিনি হরিভক্ত না হয় তাহলে তিনি অগ্রাহ্য এবং অমেধ্য, তার জন্ম বিফল হয়, তাকে অধম বলছেন এখানে। তারপরে দেখুন সংস্কৃতে একটি শ্লোক দিয়েছে, এই সংস্কৃত শ্লোকের অনুবাদটি দেখুন।
সমগ্র বেদের অন্তঃপ্রবিষ্ট হইয়াও সর্ববিধ শাস্ত্রবিদ হইয়াও সর্বেশ্বর ভগবানে যিনি ভক্ত নহেন তিনি পুরুষাধম। অর্থাৎ পরিষ্কারভাবে বলছে যে বেদাদি শাস্ত্র অধ্যয়ন করেও যিনি ভগবানের ভক্ত হন না, অর্থাৎ শ্রীকৃষ্ণের ভক্ত হন না, হরিভক্ত হন না, তিনি পুরুষাধম। যাই হোক, আরও কি বলছে দেখুন, আমি সেই জায়গায় যাচ্ছি। বেদশাস্ত্র অপঠিত সর্বধর্মহীন, কিন্তু হরিভক্ত সে কিছুতে নহেহীন। সন্ধ্যাদি বন্দনা সর্বযজ্ঞ সর্বধর্ম সকলই করিল সেই ধন্য তার জন্ম। তাহলে বুঝতে পারছেন এখানে পরিষ্কারভাবে বলছে যে যদি বেদাদি না পাঠ করে, যদি সর্বধর্মহীনও হয়, তথাপি যদি সে হরিভক্ত হয় তাহলে তার সন্ধ্যাদি বন্দনা সর্বযজ্ঞ সর্বধর্ম করা হয়ে যায়, তার জনম সফল হয়। শ্রী শ্রী চৈতন্য মঙ্গল শ্রীমৎ পূজ্যপাদ ভাগবত প্রবর মহাকবি শ্রীল লোচন দাস ঠাকুর বিরচিত, শ্রী কালীকিশোর বিদ্যারত্ন কর্তৃক সম্পাদিত, বেণীমাধব সিলস লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। এই যে গ্রন্থকার শ্রী লোচন দাস ঠাকুর, ইনিও কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর প্রায় সমসাময়িক একজন ভক্ত। চৈতন্য মঙ্গল গ্রন্থের মধ্যখণ্ডে উল্লেখ আছে, বেদের বিচার বিধি যে আছে উচিত, সকল করায় সেই কার্য বিপরীত। ঐছন প্রকাশে নিজ প্রেম ভক্তি ধন, এতেকে বলিয়ে নব বিধাতা রতন। এহেন করুণা সিন্ধু মোর গোরা রায়, অনায়াসে সবজন পরধন পায়। এ গ্রন্থর এখানে অধ্যয়ন করলে আপনারা বুঝতে পারবেন যে গৌরাঙ্গ মহাপ্রভু বেদে বর্ণিত যে সমস্ত নিয়মকানুন আছে, অর্থাৎ বেদের যে বিধি আছে তা তিনি মানেন না, তার বিপরীত কার্য আদি করেন, সমস্তই তার ইচ্ছা মতো করেন, কর্ম আদি করেন, করে তিনি জীব শিক্ষা দেন এবং জীবকে প্রেমধন বিতরণ করছেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকৃত মূল পাণ্ডুলিপি ও তাহার মূল্যবান টিকা টিপ্পনী এবং অভিধান সহ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত। বেণীমাধব শিলস লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছদ, এখানে কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন, সেই গোপী ভাবামৃতে যার লোভ হয়, বেদ ধর্ম তেজিসে কৃষ্ণকে ভজয়। এখানে পরিষ্কারভাবে বলছে যে সেই গোপী ভাবামৃত, অর্থাৎ সেই গোপীর মতো মনোভাব যার হয়েছে, যিনি কৃষ্ণকে ভালোবাসেন, কৃষ্ণকে চান, তিনি বেদ ধর্ম ত্যাগ করে কৃষ্ণকে ভজনা করে, কারণ বেদ ধর্মের মধ্যে থাকলে কৃষ্ণকে পাওয়া যায় না। তারপরে বলছে কি, রাগানুগা মার্গে তারে ভজে যেই জন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। তারপরে বলছে ব্রজলোকের কোনো ভাব লইয়া যেই ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পায়ে ব্রজে। তাহাতে দৃষ্টান্ত উপনিষদ শ্রুতিগণ রাগমার্গে ভজি পাইল ব্রজেন্দ্র নন্দন। অর্থাৎ এখানে বুঝতে পারছেন পরিষ্কারভাবে বলছে যে উপনিষদের যে শ্রুতিগণ অর্থাৎ ঋষিগণ, তারা কিন্তু বেদমার্গ এই ত্যাগ করে দিয়ে রাগমার্গে ভজনা করে তারা ব্রজেন্দ্র নন্দনকে পেয়েছিলেন। কৃষ্ণদাস কবিরাজ আবার নবম পরিচ্ছদে লিখেছেন, এই মধ্যলীলার নবম পরিচ্ছদে লিখেছেন, দেখুন, শ্রুতিগণ গোপীগণের অনুগত হইয়া ব্রজেশ্বরী সুত ভজে গোপীভাব লইয়া। বুঝতে পারছেন এখানেও সেই একই কথা পরিষ্কারভাবে বলছেন যে সেই শ্রুতিগণ অর্থাৎ ঋষিগণ গোপীভাবে অনুগত হয়েছে, তারা গোপীভাব নিয়েছে, বেদধর্ম ত্যাগ করে তারা কৃষ্ণের ভজনা করেছেন। এই গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ আবার লিখেছেন, এই মধ্যলীলারই পঞ্চবিংশ পরিচ্ছদে তিনি লিখেছেন, কৃষ্ণ ভক্তি রসস্বরূপ শ্রী ভাগবত, তাতে বেদশাস্ত্র হইতে পরম মহত্ব। পরিষ্কারভাবে বলছে, এখানে ঘোষণা করছেন কৃষ্ণদাস কবিরাজ যে শ্রীমদ্ ভাগবত কিন্তু বেদের থেকে শ্রেষ্ঠ গ্রন্থ, আমরা এই চৈতন্য চরিতামৃত অনুযায়ী পাচ্ছি। তাহলে আমাদের বৈষ্ণব ভক্ত যারা, তারা হয়তো বুঝতে পারছেন যে এই বেদের পিছনে দৌড়ে আপনাদের কোনো কল্যাণ হবে না, উল্টে এই সমস্ত বিধিমার্গ বেদমার্গ ত্যাগ করে কৃষ্ণের ভজনা করুন, তাতে সর্বাপেক্ষা সকলেরই মঙ্গল। বৃহৎ শ্রী শ্রী চৈতন্য ভাগবত আদি মধ্য ও অন্তঃখণ্ড একত্রে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত বেণীমাধব সিলস লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড তৃতীয় অধ্যায়ে শ্রীল বৃন্দাবন দাস এখানে লিখেছেন যে মুরারি গুপ্তের কাছে মহাপ্রভু গেছেন, মহাপ্রভু যাওয়ার পর মহাপ্রভুকে বিভিন্ন কথাবার্তা বলার পর একটি জায়গায় বলছেন মুরারি গুপ্ত যে যে বেদের মতো করে সকল সংসার, সেই বেদ সর্বতত্ত্ব না জানে তোমার। যত দেখি শুনি প্রভু অনন্ত ভুবন, তোর লোম কূপে গিয়ে মিলয় যখন। অতএব আমরা এই গ্রন্থ থেকে স্পষ্ট বুঝতে পারলাম গৌরাঙ্গ মহাপ্রভুর তত্ত্ব বেদ জানে না, অর্থাৎ বেদে পাওয়া যাবে না। মহাপ্রভু এ সময় বরাহ আবেশে আছে। মুরারি গুপ্তের এই কথা শুনে যে বেদ তোমার তত্ত্ব জানে না প্রভু, এই কথা শোনার পর দেখুন মহাপ্রভু কি বলছেন পরের পৃষ্ঠায় দেখুন, গুপ্ত বাক্যে তুষ্ট হই বরাহ ঈশ্বর বেদ প্রতি ক্রোধ করি বলয়ে উত্তর, হস্তপাদ মুখ মোর নাহিক লোচন, বেদ মোরে এই মতো করে বিড়ম্বন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে মহাপ্রভু বলছেন যে বেদ আমাকে বিড়ম্বন করছেন, অর্থাৎ ছলনা করছেন বা এড়িয়ে যাচ্ছেন। যাই হোক, তারপরে দেখুন, কাশীতে পড়ায় বেটা প্রকাশানন্দ, সেই বেটা করে মোর অঙ্গ খণ্ড খণ্ড, বেখানে বেদ মোর বিগ্রহ না মানে, সর্বাঙ্গে হই কুষ্ঠ তবু নাহি জানে। অর্থাৎ এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বলছে যে কাশীতে প্রকাশানন্দ যিনি বেদ পড়ায় সে আমার অঙ্গকে খণ্ড খণ্ড করেছে, সে বেদের মধ্যে আমাকে স্বীকার করে না, আমাকে নিরাকার বলে বলেছে, তাই জন্য তার শরীরে কুষ্ঠ হয়েছে, তবু সে বোঝে না যে বেদে আমাকে জানে না, বেদে আমাকে বুঝতে পারে না। এই কথাটি গৌরাঙ্গ মহাপ্রভু এখানে বলতে চেয়েছে। মধ্যখণ্ড চতুর্থ অধ্যায়ে বিশ্বম্বর বলে শুভ দিন আমার, দেখিলাম ভক্তিযোগ চারি বেদ সার। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে চার বেদের সার হচ্ছে ভক্তিযোগ। এই চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের পঞ্চম অধ্যায়ে দেখুন বৃন্দাবন দাস আবার লিখেছেন, যে কর্ম করে প্রভু সেই হয় বেদ, তাহি গায় সর্ববেদ ছাড়ি সর্বভেদ। এখানে স্পষ্ট বলছেন যে প্রভু যে কর্ম করে সেটাই বেদ হয়, সকলে তাই গায়, সকলে তাই মেনে নেয়, সকল বেদ ছেড়ে সর্বভেদ, অর্থাৎ সকল বেদের মধ্যে যে সমস্ত ছুতাছুত মার্গ আছে, যে সমস্ত বেদের ক্রিয়াকর্ম আছে, সে সমস্ত ত্যাগ করে সমস্ত ভেদ ছেড়ে দিয়ে হ্যাঁ তারপরে মহাপ্রভুর এই লীলা বুঝতে হয় বা মহাপ্রভুর এই প্রেম পাওয়া যায়। তারপরে বলছে ভক্তিযোগ বিনা ইহা বুঝানো না যায়, জানে জন কত গৌরচন্দ্রের কৃপায়। অর্থাৎ ভক্তিযোগ ছাড়া এ বোঝা যাবে না, কতকগুলো মানুষ জানে যারা একমাত্র ভক্তিযোগে আছে এ গৌরচন্দ্রের কৃপায়। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের আরেকটি স্থানে আপনাদের প্রমাণ দেখাই, দেখুন অন্তখণ্ড প্রথম অধ্যায়, এখানে মহাপ্রভু বলছেন কত মোর অবতার বেদেও না জানে সম্প্রতি আইনুমুই কীর্তন কারণে। দেখেছেন এখানে পরিষ্কারভাবে গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন যে আমার যে কত অবতার এ কিন্তু বেদে জানে না, অর্থাৎ বেদে সমস্ত নেই, তা জানবে কি করে। কীর্তন আরম্ভে প্রেম ভক্তির বিলাস, অতএব কলিযুগে আমার প্রকাশ। সর্ববেদে পুরাণে আশ্রয় মোর চায়, ভক্তের আশ্রয়ে মই থাকু সর্বদাই। ভক্ত বই আমার দ্বিতীয় আর নাই, ভক্ত মোর পিতা মাতা বন্ধু পুত্র ভাই। প্রেম বিলাস সাধ্য চতুর্বিংশ অধ্যায় সম্পূর্ণ, শ্রী নিত্যানন্দ দাস বিরচিত, ডক্টর বিজন গোস্বামী সংশোধিত ও সম্পাদিত। এই প্রেমবিলাস সম্পর্কে বলে রাখি, এই প্রেমবিলাস গ্রন্থ যিনি রচনা করেছেন তিনি নিত্যানন্দের ছোট স্ত্রী জাহ্নবা দেবীর শিষ্য। তিনি স্বচক্ষে যা দেখেছেন সেই সমস্ত লীলা কীর্তন এই গ্রন্থে তিনি রচনা করেছেন। প্রেমবিলাস, এই প্রেমবিলাস গ্রন্থের ঊনবিংশ বিলাস, এই ঊনবিংশ বিলাসে নিত্যানন্দ দাস রচনা করেছেন। দেখুন, কৃষ্ণানন্দ দত্তপুত্র নরোত্তম দাস ব্রাহ্মণের মন্ত্র দিয়া কইল সর্বনাশ।
বুঝি এত দিনে মোর কলি উপস্থিত, শূদ্রের ব্রাহ্মণ শিষ্য শুনি কাঁপে চিত। কোথা হইতে বৈষ্ণব মত আনি প্রচারিল, যত দেব দেবী পূজা সব উঠাইল। দেখুন, এখানে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যারা পাষণ্ড তারা এই বৈষ্ণবদের নিন্দামন্দ করছে, নিন্দামন্দ করে বলছে যে কোথা থেকে যেন এই বৈষ্ণব মত নিয়ে এসছে, এনে যত দেবদেবী পূজা সব এরা তুলে দিয়েছে। কে না নরোত্তমের সম্পর্কে বলছে, নরোত্তম সম্পর্কে এই কথাগুলো এখানে রচনা হয়েছে, এই কথাগুলো পাষণ্ডীরা বলছে, সেটা বলছে। বলি বিধান বর্ষালভ্য কিছু নাহি আর, দেশ নাশ কইল ক্রিয়া গেল ছারকার। মৎস্য মাংস সব ত্যাগী নিরামিষ খায়, সংকীর্তনে নাচে কান্দে পাগলের প্রায়। বৈদিক তন্ত্রাদি ক্রিয়া সব লোপ হইল, সংকীর্তন করি যত লোক ভুলাইল। দেখুন, এখানে ভালোভাবে বলছে যে বৈদিক তন্ত্রাদি যে সমস্ত ক্রিয়া ছিল তা কিন্তু সব শেষ হয়ে গেল, সব লোপ পেয়ে গেল। কি ক্রিয়া? বৈদিক ক্রিয়া, অর্থাৎ এই বেদবিধির যে সমস্ত ক্রিয়া মার্গ সেইগুলো সব লোপ পেয়ে গেল, তন্ত্র আদির ক্রিয়া লোপ পেয়ে গেল। হ্যাঁ, এরা কি করে না সংকীর্তনের লোক সব ভুলে গেল, তাদের দলে চলে এলো। কি কুহক জানে সেই নরোত্তম দাস, বহু বিজ্ঞ ব্রাহ্মণ শিষ্য হইল তার পাশ। ব্রাহ্মণের জাতি রক্ষা কর মহাশয়, মো সবারে লইয়া চলো তাহার আলয়। শাস্ত্রের বিচার করি তারে পরাজীব, ভয়ে যে পাইয়া তিহ পলাইয়া যাইব। অর্থাৎ পাষণ্ডীরা বলছে যে কি করেছে, কি কুহক জানে এই নরোত্তম, যার দ্বারাই এই বৈদিক ক্রিয়া আমাদের সমস্ত কিছু উঠে গেল। তারা দেবদেবী কিছু আদি কোনো কিছু পূজে না, শুধু কৃষ্ণ বলে, গৌরাঙ্গর নাম করে আর হরি বলে আর লাফায়। এরা এ কি শুরু করে দিয়েছে, চলো আমরা ওদের শাস্ত্রে পরাজিত করে ওদের এই বৈষ্ণব ধর্ম নাশ করব। এবার আসুন আপনাদের আমি নিয়ে যাই বৈদিক ঋষিরা কিভাবে এই বেদ ত্যাগ করতে বলছেন, এই বেদ যারা মেনে চলে, যজ্ঞাদি যারা করে তাদের মূর্খ বলছে। আসুন সেই জায়গায় আমি আপনাদের নিয়ে যাই। উপনিষদ, এটি উপনিষদ সমগ্রহ, এইটি অনুবাদ করেছেন হচ্ছে অতুলচন্দ্র সেন। মুন্ডক উপনিষদ, প্রথম মুন্ডক, দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ডের সাত নম্বর মন্ত্র এবং দশ নম্বর মন্ত্রটি আপনাদের সামনে আমি তুলে ধরব এবং তার অনুবাদটি আপনাদের সামনে আমি পাঠ করে শোনাব। দেখুন, এটি হচ্ছে সাত নম্বর মন্ত্র। এই সাত নম্বর মন্ত্রের আমি অনুবাদটি আপনাদের সামনে তুলে ধরছি। যে অষ্টাদশ ব্যক্তিকে আশ্রয় করিয়া নিকৃষ্ট কর্ম, ব্র্যাকেটে আছে যজ্ঞ আদি, বিহিত হইয়াছে, সেই যজ্ঞ সম্পাদক অষ্টাদশ ব্যক্তি কে কে? ষড়ঋত্বিক, যজমান ও যজমান পত্নী, বিনাশী এবং অনিত্য। সুতরাং তাহাদের সম্পাদিত কর্ম ফলের সহিত বিনষ্ট হয়। অর্থাৎ এদের দ্বারা যে সমস্ত কর্ম করা হয়, যজ্ঞ আদি করা হয়, তা কিন্তু তার যে ফল, সে ফলের সহিত বিনষ্ট হয়। অতএব যে সকল মূর্খ লোক এই কর্মকে শ্রেয় লাভের উপায় বলিয়া সমাদর করে, তাহারা কিছুকাল স্বর্গভোগের পর, ব্র্যাকেটে রয়েছে, পুনরায় আবার ব্র্যাকেটে বলছে এই পৃথিবীতে আগমন করে, জরা মৃত্যু প্রাপ্ত হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন এই সাত নাম্বার মন্ত্রের অনুবাদের মধ্যে স্পষ্টভাবে বলছে যে যে সমস্ত মূর্খেরা এই শ্রেয় লাভের উদ্দেশ্যে এই যজ্ঞ আদি করে, অর্থাৎ শ্রেয় লাভ বলতে সেই পরমার্থ লাভের উদ্দেশ্যে এই যজ্ঞ আদি করে, তাদের মূর্খ বলছে। এরা কিছুকাল স্বর্গভোগ করে, স্বর্গভোগ করে পুনরায় পৃথিবীতে এসে জরা মৃত্যু প্রাপ্ত হয়। এবার আসুন দশ নম্বর মন্ত্রে কি বলছে আমরা সেটা দেখব। দেখুন, এটি হচ্ছে দশ নম্বর মন্ত্র। এই দশ নম্বর মন্ত্রের অনুবাদ আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা দশ নম্বর মন্ত্রটি দেখে রাখুন, এর অনুবাদে কি করেছে আসুন সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরি। অতীব মোহাচ্ছন্ন ব্যক্তি যজ্ঞ ও ব্যাপীকূপ খননাদি কর্মকে শ্রেষ্ঠ মনে করে বলিয়া অন্য কোনো শ্রেয় জানে না। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলছে যে এই যজ্ঞ করা ব্যক্তি যারা আছে তারা এই যজ্ঞ ছাড়াও যে আরও কিছু শ্রেয় আছে তা কিন্তু তারা জানে না। তারপরে বলছে ইহারা স্বর্গলোককে নিজেদের পুণ্যকর্মজনিত ফল ভোগ করিয়া এই মনুষ্যলোকে অথবা তদপেক্ষাও হীনতর পশু পক্ষী কীটাদি রূপে জন্মগ্রহণ করে। দেখুন, পরিষ্কারভাবে এখানে বলছে যে এরা স্বর্গকেই শ্রেষ্ঠ মনে করে, পুণ্যস্থান মনে করে। এই স্বর্গের উপরে যে কিছু আছে তা তো তারা জানে না, তাই তারা স্বর্গের ফল ভোগ করে অতি তাড়াতাড়ি চলে আসে, এসে অতীব হীনজনিতে জন্মগ্রহণ করে, পশু কীটাদি জনিতে জন্মগ্রহণ করেন এইসব যজ্ঞকারীরা। তাহলে আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা বুঝুন, বেদের কর্ম করবেন নাকি শ্রীকৃষ্ণের ভজনা করবেন বা হরিচাঁদের ভজনা করবেন বা শিব ভজনা করবেন না কালী ভজনা করবেন, যাই ভজনা করুন না কেন আপনি শ্রেয় লাভ করতে পারবেন। কিন্তু বেদের পথে থাকলে এই বেদ অনুযায়ী, আর্য ঋষিদের কথা অনুযায়ী আপনারা শ্রেয় লাভ করতে পারবেন না।